আজকের ভিডিওটি আপনাকে অবশ্যই দেখতে হবে যদি আপনি কাউকে সত্যিকারের অনেক বেশি ভালোবাসেন। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা বুঝে উঠতে পারেননি যে আপনার পার্টনার আপনাকে সত্যি ভালোবাসে কি না, নাকি সময় কাটিয়ে যাচ্ছে। আপনি তো তাকে ভালোবাসেন, কিন্তু সে কি আপনাকে ভালোবাসে? এটি যদি আপনি এখনও পর্যন্ত না বুঝতে পারেন, তাহলে অবশ্যই আপনাকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই হবে। আপনার মনের মধ্যে যদি এই প্রশ্নগুলো বারবার ঘোরাফেরা করে, তাহলে এই ভিডিওটি আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে এবং আমার কথাগুলো মন দিয়ে বুঝতে হবে। তো চলুন শুরু করা যাক। আমি আপনাদেরকে শুধুমাত্র পাঁচটি লক্ষণ বলবো। এই পাঁচটি লক্ষণের মধ্যে যদি পাঁচটি লক্ষণ মিলে যায় বা তিনটি তিনটাও যদি মিলে যায়, তাহলে আপনি ভাববেন আপনার পার্টনার আপনাকে সত্যিই খুবই ভালোবাসে। তবে আমি যে পাঁচটি লক্ষণ বলবো, এই লক্ষণগুলো একমাত্র লক্ষণ নয়, ব্যক্তিবিশেষে পরিবর্তনও হয়। সব কিছু ব্যক্তিবিশেষ পরিবর্তন হয়, ভালোবাসাও ব্যক্তিবিশেষ আলাদা আলাদা, সবারকার চিন্তাভাবনা আলাদা, তাই ভালোবাসার ধরনও আলাদা। কিন্তু কিছু কমন হিউম্যান সাইকোলজি আছে, সেগুলো মোটামুটি এক জায়গায় নিয়ে এসে দাঁড় করিয়ে দেয়। তো তেমনই কমন কিছু সাইকোলজি যেগুলো প্রত্যেকটা লাভারের মধ্যে দেখা যায়, সেই রকম পাঁচটি লক্ষণ আপনাদেরকে বলবো। যদি তিনটি মিলে যায় তাহলে you are a lucky person, আপনি এনজয় করতে পারেন আপনার ভালোবাসাতে। যদি তিনটির কম একটাও না মেলে, তাহলে আমি বলবো আপনার ভালোবাসাতে কোথাও না কোথাও খাদ অবশ্যই আছে। তো চলুন পাঁচটি লক্ষণ কী কী তা জেনে নিই। নাম্বার ওয়ান, যখন আপনাদের দুজনের মধ্যে দেখা হয়, মানে আপনারা দুজন সামনাসামনি কাছাকাছি পাশাপাশি আসেন, তখন কি আপনার পার্টনার নার্ভাস ফিল করে? মানে চোখ মুখ লালচে হয়ে যায়? যদি আপনাকে দেখে সে লজ্জায় পড়ে যায় বা একটা লাজুকভাবে তার চোখে মুখে ফুটে ওঠে, তাহলে আপনি নিশ্চিত হতে পারেন সে আপনাকে ভালোবাসে।
এটা একদম কমন সাইকোলজি। যখন আমরা আমাদের মনের মানুষের কাছে গিয়ে দাঁড়াই তখন আমরা নার্ভাস ফিল করি, কি বলবো খুঁজেই পায় না, কোথা থেকে শুরু করব খুঁজে পায় না। এটা আমাদের কমন টেন্ডেন্সি। আপনার, আমার, আমাদের প্রত্যেকেরই এটা হয়। নাম্বার টু, সে কি আপনার বন্ধু বান্ধবদেরকে ঈর্ষা করে? মানে যখন আপনি ফোনে ব্যস্ত থাকেন আপনার বন্ধুদের সঙ্গে কিংবা চ্যাটিং করেন আপনার বন্ধু বান্ধবীর সঙ্গে, সে কি ঈর্ষা করে? তার কি একটা জেলাস ফিল হয়? আপনি যখন আপনার বন্ধু বা বান্ধবীর প্রশংসা করেন তখন কি সে হিংসা করে? এমন নয় যদি আপনি ছেলে হন, মানে আপনি যদি একজন ছেলে হন তাহলে ছেলের প্রশংসা শুনতে সে চাইবে না, আর যদি আপনি মেয়ে হন তাহলে মেয়ের প্রশংসা শুনতে চাইবে না। এর উল্টোটা কি তার ক্ষেত্রে হয়? মানে আপনি কোনো মেয়ে বা ছেলের প্রশংসা করেন তখন কি সে জেলাস ফিল করে? যদি করে তাহলে সে আপনাকে অবশ্যই ভালোবাসে, কারণ যারা ভালোবাসে তারা কখনো চায় না তার ভালোবাসার মানুষ অন্য কারোর প্রশংসা করুক বা অন্য কারোর সঙ্গে ফোনে কথা বলে যাক, এটা কখনোই চাইবে না। নাম্বার থ্রি, ওয়াচ করে যান। সে কি বেশিরভাগ সময়টা আপনার সঙ্গে থাকতে চায়? মানে আপনার সঙ্গে কাটাতে চায়? সেটা ফোনে হোক বা কাছাকাছি হোক বা সামনাসামনি হোক, সে কি বেশিরভাগ সময় আপনার সঙ্গে থাকতে চায়? যে কোনো সময়ে যে কোনো সমস্যাতে আপনার কাছে কি সমাধান চায়? যে কোনো ছোট বা বড় যাই কাজ করুক না কেন, আপনার কাছে কি পরামর্শ বা উপদেশ চায়? তাহলে আপনি নিশ্চিত হতে পারবেন সে আপনাকে ভালোবাসে। সে যদি তার ব্যক্তি জীবনে সমস্ত ডিসিশান নিজে নিজেই নিয়ে নেয়, আপনাকে তেমন যদি গুরুত্ব না দেয়, তেমন যদি পাত্তা না দেয়, আপনার তেমন কোনো ভূমিকা যদি না দেয় সে, তাহলে ভাববেন আপনার ভালোবাসার মধ্যে গলদ আছে। নাম্বার ফোর, খুবই এটা একটা ইম্পর্টেন্ট, ভুল হোক ঠিক হোক, সে কি আপনার মতো অবলম্বন করে? মানে আপনার মতো কি হতে চায়? আপনি যেরকম সেরকম কি হতে চায়? নিজেকে পরিবর্তন করতে চায়? ধরো আপনি গান গাইতে খুব ভালোবাসেন কিংবা ছবি আঁকতে ভালোবাসেন বা কবিতা লিখতে ভালোবাসেন, সেও কি নিজেকে তেমন করতে চায়, তেমনই হতে চায়?
আপনার মতো কি সে হতে চায়? যদি সে আপনার মতো হতে চায় তাহলে সে আপনাকে খুবই ভালোবাসে, খুব খুব ভালোবাসে। জানেন তো, আমরা আমাদের মনের মানুষকে বা আমাদের ভালোবাসার মানুষকে নকল করতে ভালোবাসি। এটা আমাদের জন্মগত টেন্ডেন্সি যে আমরা যাকে ভালোবাসি তাকে ফলো করার চেষ্টা করি। আপনার পছন্দ অপছন্দগুলিকে সে কি নিজের পছন্দ অপছন্দ করে নেয়? মানে ধরুন আপনি ক্রিকেট ভালোবাসেন, সেও কি ভালোবাসতে শুরু করেছে? আপনার পছন্দের ক্রিকেটার ও বা ফুটবলার, তারও কি পছন্দের ক্রিকেট বা ফুটবলার হতে শুরু করেছে? যদি এটা হচ্ছে তাহলে জানবেন সে আপনাকে সত্যি সত্যি সত্যিই খুব ভালোবাসে, একটু না, খুবই ভালোবাসে। নাম্বার ফাইভ, সে কি আপনার ছোঁয়া পেতে চায়? আপনার স্পর্শ পেতে চায়? আপনাকে টাচ করতে চায়? আপনার হাত ধরতে চায়? জড়িয়ে ধরতে চায় আপনাকে? সে মুখে হয়তো বলতে পারে না, কিন্তু তার আচরণে মোটামুটি বুঝতে পারবেন সে আপনাকে ছুঁতে চায়। এটা আমাদের কমন সাইকোলজি, যার প্রত্যেকটা মানুষের কমন সাইকোলজিকে আমরা আমাদের মনের মানুষকে, আমাদের ভালোবাসার মানুষকে টাচ করতে চাই, ছুঁতে চাই, অল্প বিস্তর আদর পেতে চাই। আদর পাওয়া আর সেক্স এক জিনিস নয় কিন্তু। তো সে কি তেমন আদর পেতে চায়? আপনার একটি ছোঁয়ার জন্য সে কি অস্থির হয়? সে কি আপনাকে একটু ছুঁয়ে দেখতে চায়? আপনার হাতে হাত রেখে কিছুটা রাস্তা একসঙ্গে হাঁটতে চায়? যদি সে এটা চায়, সে আপনাকে সত্যি খুব ভালোবাসে। আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। এবার দেখুন কতগুলো ম্যাচ করেছে আর কতগুলো করেনি। মিনিমাম তিনটে যদি ম্যাচ করে তাহলে আপনি সঠিক মানুষের সাথে আছেন, আপনি এগিয়ে যেতে পারেন। তিনটের কম যদি ম্যাচ করে তাহলে আপনাকে আপনার ভালোবাসাতে আরও গুরুত্ব দিতে হবে। আর দুটোর কম যদি ম্যাচ করে তাহলে বলবো আপনার সম্পর্কটা নিয়ে সিরিয়াসভাবে ভাবতে হবে। আর একটি যদিও ম্যাচ না করে, একটাও যদি ম্যাচ না করে, তাহলে নতুন কারোর জন্যে অপেক্ষা করতে হবে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তো একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching.